যে রাসায়নিক সারগুলো সব একসাথে মিক্স করে দিয়ে আমরা জৈব সারটা পরে উপর দিয়ে দিয়ে মাটি দিয়ে ঢেকে দেবো।
আচ্ছা, আর হচ্ছে এইভাবে আমরা যখন ট্রিটমেন্টটা চালাবো তখন দেখা যায় মাঝখানে ফুল আসার সময় বা ফুল আসার আগ মুহূর্তে গাছগুলো কুকড়া লেগে যায়, পাতাগুলো একদম হলুদ টাইপের হয়ে যায়।
হ্যাঁ, আপনি সুন্দর একটা কথা বলেছেন।
এটা আমি প্রচুর এই বিষয়গুলো দেখছি।
আসলে এই সমস্যাটাতে অনেকেই বেশি পড়তেছেন। আসলে এই মাকড় আক্রমণটা বেড়ে যায় আপনার যখন ফুল ফল এসে যায় গাছে। আমরা লক্ষ্য রাখবো মাকড় জমিতে লাগতে দেওয়া যাবে না। সেই কারণে আমরা বলি যে উলালা ব্যবহার করবেন। আপনারা উলালা যখন ব্যবহার করবেন ওই মাকড়ের আক্রমণটা আপনার থাকবে না জমিতে।
আচ্ছা,
দেখেন একটা মাকড় আছে নাকি জমিতে?
এই জমিতে নেই।
আচ্ছা, সব জমিতে মাকড় থাকবে না, আপনারা উলালাটা ব্যবহার করবেন, খুবই ভালো একটা কাজ করে উলালা। আপনার এটা আমরা নিয়মিত দিলে আসলে এই সমস্যাগুলো হবে না। আর হচ্ছে হলুদ হয়ে যাচ্ছে, এটা হচ্ছে ছত্রাকের আক্রমণ। আমরা ছত্রাকটা ওই সময় কার্বন ডাইঅক্সাইড একটু বাড়ায় দিব, যা আমরা পঁচিশ গ্রাম করে ষোলো লিটারে দিয়ে দেবো।
ভাই, আমরা দেখতেছি বাগানটা অনেক সুন্দর গুছালো এবং ফলগুলো সুন্দরভাবে সেট হচ্ছে। এই জাতগুলোর নাম কি ভাই?
এটা হচ্ছে সুপ্রিম সিডের টপ লেডি।
আচ্ছা ভাই, এগুলো একটা গাছ থেকে সুস্থ সবল একটি গাছ যদি থাকে কত কেজি পর্যন্ত হারভেস্ট করা সম্ভব?
আমরা এ যাবৎ যত বাগান আমরা দেখেছি, আর হচ্ছে যে ফলটা এখন পর্যন্ত আমরা সেট দেখতে পাচ্ছি গাছে, এটাই যদি পুক্ত হয়ে যায় আমি তো মনে করি ষাট থেকে সত্তর কেজি ফল এইটুক জায়গা থেকেই হবে। আরও তো গাছ তো আছে, একটা গাছ থেকে আশি থেকে নব্বই কেজি ফল হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে ভাই আপনি যে প্রথম থেকে পরামর্শ দিয়ে দিয়ে একজন কৃষকের মুখে হাসি ফোটাচ্ছেন, আপনার কেমন লাগে?
আমার আসলে পেঁপে চাষটা খুব ভালো লাগে বিধায় আমি এই সমস্যা ইয়েগুলো করি। যে দেখেন সারা বাংলাদেশ আমরা এই সেবাটা দিয়ে যাচ্ছি, যে কোনো জায়গায় হোক আমরা সরাসরি জমিতে গিয়ে আমরা এই পরামর্শগুলো দিচ্ছি সারা বাংলাদেশে।
ভাই, আমি বাগানটা ঘুরে দেখলাম একটা পুরুষ চারা নাই, তো এটা কিভাবে সম্ভব ভাই?
হ্যাঁ, না
বাংলাদেশে দেখা যায় চার পাঁচটা করে চারা লাগায়।
না আমাদের এইখানেও পুরুষ গাছ আছে। আসলে আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে পুরুষ গাছ কিভাবে হয়, আমরা আসলে ইতিমধ্যে দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে পুরুষ গাছ, আমরা গাছ থেকে দেখাবো। এটা হচ্ছে পুরুষ গাছ। আমাদের পুরুষ গাছে লেডি গাছের চেয়ে ফল বেশি হবে, এটা ফলের ওয়েটটা অনেক বেশি হবে।
আচ্ছা আচ্ছা
যে দেখেন যে পুরুষ গাছের চেয়েও ফল অনেক সুস্থ সবল বা বেশি। দেখেন পুরুষ গাছের ফল হচ্ছে ভেতরে কোনো ফাঁপা হবে না, এটা ওয়েটটা বেশি হবে, এই কারণে পুরুষ গাছেও ফল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন যে আসলে এটা হচ্ছে উভয় লিঙ্গ গাছ।
আচ্ছা। আর ভাই, যেগুলো আপনার গাছ, যেগুলো লেডি গাছগুলো, এগুলো তো দেখলাম একদম ভরপুর ফল।
আমার হ্যাঁ
তো ভাই আপনিও তো চারা প্রোভাইড করেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
ভাই, চারা যে আপনি দিচ্ছেন এবং কৃষক এটা উৎপাদন করার পর এগুলো নিয়ে বিক্রি নিয়ে অনেক ঝামেলায় পড়ে,
না সেই সাইডটা আসলে আমরা দেখি যে আমরা যে কৃষক বিক্রি করতে পারছে না, আমরা ওটা বাজারজাত আমরা নিজেরাই করে দিই। যে
তাহলে ভাই চারা দেওয়া থেকে শুরু করে যাবতীয় পরামর্শ এবং বিক্রির দায়িত্ব, সকল দায়িত্ব আপনি হাতে নেন এবং পরামর্শ আপনি দিয়ে থাকেন।
সব, হ্যাঁ, সব দায়িত্বে আমাদের আছে। পরামর্শ আপনার জমি ফাঁকা থেকে ফাঁকা পর্যন্ত আমরা সব ধরনের সেবা দিয়ে দেব।
তো ভাই, নতুন কোনো উদ্যোক্তা বা নতুন কোনো ভাই যদি এই পেঁপে চাষে আগ্রহী হয় তাহলে আপনার সঙ্গে যেন সহজে যোগাযোগ করতে পারে, কাইন্ডলি যদি আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করতেন এখানে।
আচ্ছা, আমার ফোন নাম্বারটা আমি বলি, ওরা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবেন।